এই কবিতা বলবো কবিতার নাম মানুষ করুণ সেল কবি দীপক চক্রবর্তী মাস্টার মশাই কি भागছে কি হচ্ছে চারিদিকে কি দেখছেন কি শুনছেন টিভিতে খবরের কাগজে সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয় ইঞ্জিনিয়ার বাপকে পেটায় অফিসার ঘুষ নেয় मिनिस्टर টাকা বিষয় ভাবছেন এদের আপনি পড়িয়েছেন হ্যাঁ হ্যাঁ মাস্টার মশাই সারা জীবন ধরে এদের আপনি পড়িয়েছেন স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে এদের আপনি পড়িয়েছেন সব ভুল সিলেবাস সব ভুল সিলেবাস স্যার এবার সিলেবাসটা বদলাতে বলুন সব সিলেবাসে মনুষ্যত্বটা যোগ করতে বলুন শুধু ডাক্তার নয় ইঞ্জিনিয়ার নয় অফিসার নয় মিনিস্টার নয় ওসব হয়ে ওঠা নাকি আমাদের মানুষ করুন স্যার আমাদের মানুষ করুন স্যার মানুষ মানুষ করুন মানুষ করুন স্যার